আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি, বারবার বলি যে আমার আগের দিনের স্মৃতিগুলো দেখতে খুব ভালো লাগে। যেমন আজকে আসছি একটা রাজার বাড়ি। এই বাড়িতে বারবারই আমি আসি এখানে রাজার বাড়িটা দেখার জন্য। এখন যদি দেখ বলেছেন, এই যে আমার সামনেই এই সাইডে এই রাজার বাড়ি, রাজার বাড়ির সেই বিশাল গেটটা, এই গেটটা কিন্তু এখনো রয়ে গেছে। আর ধ্বংসের নীলা খেলা এখন দেখতে পারবেন, দেখবেন যে আগের যে বিল্ডিংগুলো আছে, বিল্ডিং কিন্তু কিন্তু এখন নাই, রাজার প্রাসাদগুলো এখন আর নাই, রাজপ্রাসাদ নাই, সবগুলো মাটির নিচে দেখা গেছে। আমি পুরো ভিডিওটা এর মাঝে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, সবকিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। এদেশের পুলিশগুলা এত ভালো বলার বাইরে। আমি ভিডিও করছি করতেছি দেখে ওনারা আমার জন্য থেমে গেছে যে তুমি কি ভিডিও করা শেষ হয়েছে নাকি, শেষ হলে আমরা যাই, যাতে ডিস্টার্ব না হয়। স্যালুট জানাই এদেশের পুলিশ এবং আর্মিকে, কারণ এদেশের পুলিশ বাহিনী খুব ভালো মানুষ। আমরা যখন প্রথম আসছি তখনও দেখছি যে খুব একটা ভালো মানুষ, এরা প্রচণ্ড পরিমাণ আদর যত্ন আমাদের করছে। তো এই যে এটাই হচ্ছে আপনার রাজার বাড়ির পুরনো ঐতিহাসিক গেট। এই গেটে আগের দিনে যেমন ঘোড়াটা ঘোড়া ছিল, এই এখানে ঢুকতো ঘোড়াগুলা, এবং কি প্রতি মানুষ এখানে ঢুকতো। আর এই যে পাশে দেখ বলেছেন বিশাল একটা থাম্বা, এর ভিতরে কিন্তু মানুষ থাকতো এবং কি আপনার ওই পাহারা যেত গেটগুলা, আমরা যাকে বলি বলে থাকি পাহারাদার। এখানে শুধু আমরা আমরা না, বিভিন্ন দেশের টুরিস্ট মানুষগুলাও এখানে আইসা থাকে এই বাড়িগুলো দেখার জন্য, যে আগের দিনে কি ঘটছে, কি ছিল আগে। দেখেন অহংকার আমাদের জীবনে এমন এক জিনিস যা অহংকার প্রতিটা মানুষের ভিতরে আছে কম আর বেশি। তো এই যে রাজা ছিল, জানি না কেমন ছিল, তো যদি উনি অহংকার করে থাকতো জীবনে বা করছে, তাহলে দেখেন ওনার অহংকারের জায়গায় উনি আছে, কিন্তু ওনার এই অহংকারের যে পতনগুলা এগুলা কিন্তু শেষ। তাই আমরা জীবনে কারোর সাথে অহংকার না করি, কারণ উনি যে ছিল উনি কিন্তু এখন আর দুনিয়াতে নাই, কিন্তু ওনার এই যে রাজার বাড়ি, যে রাজা ছিল রাজার বাড়ি গাড়ি সবকিছু রয়ে গেছে গা, সবই রয়ে গেছে, উনি নাই। এই জন্যই আমরা যে অনেকেই আছি অহংকার করি যে আমার টাকা পয়সা আছে, এটা সেটা, ওর নাই, এই বক্কর চক্কর। তাই আমরা অহংকার যেন না করি। এই যে এখানে দেখেন পাশে বাম সাইডে যে এটা ছিল রাজার একটা বাড়ি, বিশাল বাড়ি ছিল, এটা মাটির নিচে দেওয়া গেছে, দেখতে পাচ্ছেন এই যে মাটির নিচে দেওয়া গেছে। এখানে সব পুরাটাই একটা রাজার এরিয়া ছিল। আমি এখন ভিতরে ঢুকতেছি, ভিতরে দেখবেন যে ভিতরে একই অবস্থায় এইরকম বিশাল বিশাল বিল্ডিং, এগুলা সবকিছুই মাটির নিচে দেবে গেছে।
পুরো ভিডিওটা দেখতে আমার সাথেই থাকুন, অবশ্যই ভালো লাগবে। ইতালি তরিনো শহরে এটা অবস্থিত। দেখেন সেই পুরোনো বিল্ডিংটা এখনো কিন্তু পাথরের তৈরি, আর কত শ বছর আগের আল্লাহ জানে পাথরের তৈরি ছিল ওই সময় ওই সময়ই। তো এই পাথরের তৈরি বিধায় এখনো এগুলা ধ্বংস হয় নাই। আমি একটু জুম করে দেখাই আপনাদের, এই দেখেন পাথরের তৈরি বিধায় ধ্বংস হয় নাই। রাজা নাই, রাজা রাজত্ব নাই, নাই সেনাপতি, নাই প্রজা, কিন্তু তার স্মৃতিগুলো এখনো রয়ে গেছে, তার বিল্ডিংগুলো এখনো রয়ে গেছে, তার টাকার পাহাড়গুলো এখনো রয়ে গেছে। এগুলো বর্তমান সবকিছু এখন এদেশের সরকারের আওতায়।
Ah, quando sono andata queste pubblicità in mezzo. Perché magari schiacci male. Ah, sì.
অবশ্যই সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে ভালো লাগে যে ভিডিওটা আমার ভিডিওটা করা হয়তো সার্থক, কারণ একটা ভিডিও করতে অনেক সময় লাগে। আর এখানে যে এরিয়া দেখছেন এটা কিন্তু ভিতরে এরিয়া, ভিতরে যাওয়ার ই আছে, যাওয়ার প্রয়োজন নেই, এই জন্য ভিতরে গেলাম না। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই।